সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু রহমান, আপনার আমার কল্যাণের জন্য, আপনার আমার ভালোর জন্য এই জমিনকে বিছানা বানায় দিলেন। শুধু তাই নয়, বিশাল আকাশ দেখা যায়, এই আকাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কল্যাণের জন্য ছাদ বানায় দিলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য ওই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে।
আল্লাহু আকবার।
ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। ওই আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে যখন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করেন, এই জমিন থেকে আপনার আমার রিজিকের জন্য নানা রকমের তরি তরকারি, শাক সবজি, ফল মূল আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন যে তোমরা ও বধূ ইবাদত করো।
সুবহানাল্লাহ।
ইবাদত করো কার? একটু আওয়াজ করে কথা বলতে, ইবাদত করবো কার? একমাত্র আল্লাহর ইবাদত করব।
আল্লাহর।
আল্লাহর ইবাদত করতে গিয়ে কেউ যদি বাধা দিতে আসে, আমরা তাদের বাধার উচিত জবাব দেব। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
এখন তো আর ভয় পাওয়ার সময় আছে নাকি? কথা বলুন, ভয় পাওয়ার সময় আছে?
না।
এখন আমরা আর ভয় পাবো? এখন যাদের কারণে আমরা কোরআনের মাহফিল করতে পারতাম না, তাদেরকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে?
না।
কথা বলুন, খুঁজে পাওয়া যাচ্ছে? তারা আজকে কোথায়? যারা কোথায় কোথায় মাউথ স্পিকার পেলেই খেলা হবে। কথা বলুন ঠিক কিনা? বলতো না, মাউথ স্পিকার পেলেই খেলা হবে।
ঠিক ঠিক।
আর গরম গরম কথা কে বলতো? চব্বিশ সাল এখনো বাকি আছে, দু হাজার চল্লিশ। আমরা পালাবো না, আমরা পালাবো না। প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাড়িতে উঠবো, ঠাকুরগাঁর বাড়ি, সেখানে গিয়ে উঠবো। এরকম কথা বলতো না? আজকে ওই কাজের কথায়, ওই ওবায়দুল কাদের কথায় আমরা বলতে চাই। কথা বলুন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, ঠিক কিনা?
ঠিক।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে হে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে হে দেশটা ফারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আমরা খুশি হয় নাই? পাঁচই আগস্টের পরে সবচেয়ে খুশি হয়েছে আমি। এজন্য খালি মনটা বারবার এই গজলটা গাইতে মন চায়। শুনবেন না? আমরা শুকরিয়া আদায়।